স্ট্রেঞ্জার পর্ব তিরিশ। চোখ থেকে বিনকিউলার নামিয়ে আবারও গাড়ির কাছে ফিরল রানা। সংগ্রহ করে নিল জ্যাকেট, রনের দেওয়া ধনুক ও তীর ভরা তৃণ। কিছুক্ষণ আগে জ্ঞান ফিরেছে মন্টি রয়েলের। এখন পাগল হয়ে উঠেছে গাড়ির বুট থেকে বেরোতে। ধূপধাপ ঘুষি মারছে ডালার নিচে, সেই সঙ্গে চাপা স্বরে শোনা যাচ্ছে সাহায্যের আর্তি। আপাতত তার জন্য কিছু করার নেই রানার। বড় গাড়ির বুটের ভেতর যথেষ্ট জায়গা আছে, আরাম করে শুয়ে থাকুক না বেটা। দরকারি জিনিসগুলো নিয়ে আবারও ঢালু জমির প্রান্তে পৌঁছল রানা। গাছ বা ঝোপঝাড়ের আড়াল নিয়ে এগুলো কম্পাউন্ডের দিকে। নির্জন এলাকায় নিজেদেরকে নিরাপদ ভাবলেও একটু পর নোভাকরা হয়তো বুঝবে কত বড় ভুল হয়েছে তাদের। কাদের বিরুদ্ধে লড়তে হবে ভালো করে জানে এখন রানা। কম্পাউন্ডে রয়েছে সশস্ত্র গার্ড, গোনায় রাখতে হবে দানব কাঠুরেকে। এছাড়া রয়েছে তিন নোভাক ভাই। জোসেফের কথা অনুযায়ী তাদের মধ্যে সবচেয়ে বিপজ্জনক হচ্ছে বড় ভাই রিচি নোভাক। ঢালু হয়ে আবার উঠে পেরিমিটার ফেন্সে গিয়ে মিশেছে ঘন ফার্নে ভরা জমি। তার মাঝ দিয়ে এগুলো না রানা সতর্ক শিকারী চিতার মতো। তারের বেড়ার কাছে পৌঁছতে লাগলো পুরো দশ মিনিট। ফার্নের মেঝেতে শুয়ে ভালো মতো দেখলো কম্পাউন্ডের উঠান, গাড়িগুলো আরও বড় ঘরটা। চিমনি দিয়ে ওঠা ধোঁয়া ছাড়া কিছুই নড়ছে না। কোথায় যেন উধাও হয়েছে কুঠোরওয়ালা দানব। গার্ডের কুঠির থেকে আর বেরোয়নি বন্দুকধারী প্রহরী। পকেট থেকে মাল্টিটুল নিয়ে ওটার কম্বাইন্ড প্লায়ার্স আর ওয়ায়ার কাটার খুলল রানা। সাবধানে একে একে কাটতে লাগলো ম্যাশ তারের বেড়া। নিজের জন্য তৈরি করেছে স্ক্রল করে ঢোকার মতো জায়গা। পাশ দিয়ে গেলে ছেঁড়া জায়গাটা দেখে সবাইকে সতর্ক করবে যে কোনো গার্ড। তবে রানা আশা করছে কেউ এদিকে আসার আগেই ভেতরে ঢুকে কোথাও লুকিয়ে পড়তে পারবে ও। একটু পর তার কেটে নিজের জিনিসপত্র ভিতরে ঢুকিয়ে রেখে ক্রল করে ঢুকলো রানা। উঠে এক দৌড়ে পৌঁছলো সবচেয়ে কাছের জংধরা ছাউনির পাশে। কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে কান পেতে অপেক্ষা করলো। দূরে ডিজেল জেনারেটরের গর্জন, এছাড়া কোথাও কোনো আওয়াজ নেই। পাকা চোরের মতো পা টিপে গাড়িগুলোর কাছে পৌঁছলো রানা। থামলো কালো ম্যাস্টাং গাড়ির পাশে। মাল্টিটুলের ছোট্ট ছুরি ব্যবহার করে ফাঁসিয়ে দিল পেছনের ডান দিকের চাকা। হাত রেখেছে ফুটোর উপর। আহত সাপের মতো ফোঁস আওয়াজের টিউব থেকে বের হচ্ছে প্রেসারাইজড বাতাস। ধীরে ধীরে ডেবে গেল গাড়ির পেছনের ডান দিক। এবার ম্যাস্টাংয়ের অন্য চাকার বারোটা বাজালো রানা। পরের দশ মিনিটে সর্বনাশ হলো পিকআপ আর ক্যাডিলাকের চাকাগুলোর। রানা নিশ্চিত হয়ে গেল চট করে এই কম্পাউন্ড ছেড়ে বেরোতে পারবে না এখন কেউ।
খোঁড়া সব গাড়ির কাছ থেকে সরে গার্ডের কুটিরের দিকে চলল রানা। ওই ঘরটা ওয়ার্কশপ হিসেবে ব্যবহার হয়। ভেতরে যন্ত্রপাতি ও ভাঙাচোরা জিনিসপত্র। ধুলো ভরা জানলার কাচের ওদিক দিয়ে দেখা যায় কম্পাউন্ডের গেট। অবশ্য আপাতত ওদিকে নজর নেই গার্ডের। ঘরের কোণে আর্মচেয়ারে আধশোয়া হয়েছে সে। দেওয়ালের পেরেক থেকে ঝুলছে স্লিং বাঁধা বন্দুকটা। অস্ত্রটা আছে লোকটার কাছ থেকে কয়েক ফুট দূরে। গার্ডের পাশের ওয়ার্ক বেঞ্চে পড়ে আছে একটা ওয়াকি টকি। রান্নাঘরে ঢুকলেও ওটার দিকে হাত বাড়ালো না লোকটা। নিদ্রা দেবীর আরাধনায় ব্যস্ত। কনুইয়ের কাছে আধ খালি চোলাই মদের বোতল। শ্বাস থেকে বাজে গন্ধে পেয়ে যা বোঝার বুঝে নিল রানা। গার্ড চট করে জেগে উঠুক তা চায় না, তাই ওয়ার্ক বেঞ্চের যন্ত্রপাতির মাঝ থেকে মাঝারি একটা হাতুড়ি নিল ও। ওটা দিয়ে খটাস করে হালকা এক ঘা বসিয়ে দিল লোকটার মাথার উপর। মাপা হাতের মার। রানা বুঝল অন্তত দুই ঘন্টা স্বপ্নের জগতে ঘুরে বেড়াবে গার্ড। মোটা পেটসহ খাড়া করে তাকে চেয়ারে বসিয়ে দিল রানা। বেশ কয়েকটা ইলেকট্রিক্যাল তার চারদিকে আচ্ছামতো বেঁধে ফেলল অচেতন গার্ডের দুই কবজি আর দুই গোড়ালি। কাজটা শেষ করে ঘুরে দেখল ঘরের চারপাশ। মাঝের বেশিরভাগ জায়গা দখল করেছে তামার তৈরি ইয়াজদাহা এক সিলিন্ডার। ওটা ব্যবহার করা হয় তরল রাখার ট্যাঙ্ক হিসেবে। সিলিন্ডার থেকে খুলে ওয়ার্ক বেঞ্চে রাখা হয়েছে তামার নানান আকার আকৃতির পাইপ। এখানে যে মদ চোলাই হচ্ছে সেটা বুঝতে তামার সিলিন্ডারের বেশি আর কিছুই দেখতে হবে না। মাতাল হওয়ার আগে চোলাই মদের ট্যাঙ্ক মেরামত করছিল মোটা গার্ড। বেশ কটা পাইপে জড়িয়ে নিয়েছে গ্যাফার টেপ। পাতলা তামার ট্যাঙ্কের গায়ে খুদে সব ফুটো। ওদিক দিয়ে দাহ্য লিকার বেরোলে যে কোনো সময় আগুন ধরবে, ফলাফল ভয়ঙ্কর বিস্ফোরণ। বেঞ্চে সোল্ডারিং আয়রন রেখেছে লোকটা। ওটার ডগা এখন ঠান্ডা। পাশের এক রোল স্টিল উল তামা মসৃণ করার কাজে বা আয়রন পরিষ্কারে ব্যবহার হচ্ছিল। দারুণ কাজের লোক, মনে মনে বলল রানা। অন্য চিন্তা এলো ওর মনে। ওর কম্পাউন্ডে একা ঢুকেছে, জানা নেই ওর বিপক্ষে কতজন লোক। ওদের কেউ কেউ সশস্ত্র দেখেছে। নোভাকরা চাইবে না ফাঁস হোক কোথায় আছে তাদের গোপন কারখানা। সুতরাং অচেনা কাউকে কম্পাউন্ডে দেখলেই মরিয়া হয়ে উঠবে তারা। বন্দুক হাতে একা রানা হয়তো সুবিধা করতে পারবেন না। তাছাড়া রিচি নোভাকের কাছে নানান ধরনের অস্ত্র থাকার কথা। লড়াইয়ের জন্য শুধু বন্দুক আর একটা ধনুক মোটেও যথেষ্ট নয়। অবশ্য নিজেকে বুঝ দিল রানা।
চোলাই মদের কারখানায় বহু কিছুই করা যায় তীর দিয়ে, যা করার দ্রুত করতে হবে। ওয়াকিটকির পিছনে ঢাকনি খুলে ব্যাটারি দেখল রানা। নয় ভোল্টের রিচার্জেবল চৌকো ব্যাটারি ওটা, পুরো চার্জ দেওয়া। দুই টার্মিনালে আছে স্ন্যাপ কানেক্টর। ব্যাটারিটা খুলে বেঞ্চে রাখল রানা। টিন থেকে নীল রনের দেওয়া একটা তীর দুই হাঁটুর মাঝে রেখে ওপরে তাক করলো তীরের ডগা। রোল থেকে নিয়ে ওখানে জড়ালো স্টিল উল, তার উপর পেঁচিয়ে নিল গ্যাফার টেপ। কাজ শেষে ধনুকের অ্যালুমিনিয়াম হ্যান্ডেলে ট্যাপ দিয়ে আটকে দিল নয় ভোল্টের ব্যাটারি। তীর ছিটকে রওনা হওয়ার আগেই ওটার ধাতব ফলা স্পর্শ করবে বৈদ্যুতিক টার্মিনাল। রানাকে এত ব্যস্ত দেখলে কেউ হয়তো ভাববে পাগল হয়েছে যুবক, কিন্তু সায়েন্সের জ্ঞান আছে তেমন যে কেউ বুঝবে ভয়ঙ্কর বিপজ্জনক মরণাস্ত্র তৈরি করছে ও। স্টিল উল জড়ানো কয়েকটা তীর তুলে রাখল রানা। দেওয়ালের পেরেক থেকে খুলে নিল নৃশংস বন্দুক। ওটা পুরনো রেমিংটন আটশো সত্তর পাম্প গান। পুরো লোড করা হলে পাঁচটা গুলি ছুড়বে। নোভাকের স্নোক চেম্বারে রেখেছে বাকশট। কাঁধে বন্দুক ঝুলিয়ে জানালা দিয়ে বাইরের উঠান দেখল রানা। কাঁধে বন্দুক ঝুলিয়ে জানালা দিয়ে বাইরের উঠান দেখল রানা। কেউ নেই দেখে নিঃশব্দে বেরোলো গার্ডের কুঠুরি থেকে। আশেপাশে কোথাও নেই দানব কুঠুরে। বিশাল ঘরের দিকে চলল রানা। চারপাশে চোখ রেখে নিঃশব্দে খোলা গেট দিয়ে ঢুকে পড়ল ভেতরে। এটা আদক্ষ হাতে তৈরি ভেজা স্প্লাইডের এক অ্যান্টি রুম। ওদিকে সরু প্যাসেজে বাতিল মাল। এছাড়া একটা হ্যান্ড ট্রাকে আছে চিনি আর ভুট্টার দানা ভরা বস্তা এবং এক ব্যারেল পানি। ঘরের ভেতরে ঘন হয়ে ভাসছে চোলাই মদের বাজে দুর্গন্ধ। প্যাসেজের ওদিকের বড় ঘরের চোলাই হচ্ছে মদ। বুঝতে দেরি হলো না রানার। কিছুক্ষণ কান পেতে দাঁড়িয়ে থাকলো। দূরে মানুষের কণ্ঠস্বর, স্থানীয় উচ্চারণে তর্ক জুড়েছে তিনজন লোক। দূরে বলে অর্থ বুঝতে পারছে না রানার। কয়েক মুহূর্ত পর তুন থেকে একটা স্টিল উল জড়ানো তীর নিয়ে ধনুকের ছিলায় পরিয়ে নিল। পা টিপে চলল কণ্ঠস্বর লক্ষ্য করে। প্যাসেজ ফুরোতেই টের পেল সামনের ঘরেই আছে লিজ পাওয়ারের খুনি।